হাই, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার বাবা মা যেখানে যে আছেন, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক আছে? ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না, আমি জামা কাপড় পরা না, আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে, আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে। আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো, আমি নিজে থানায় এসে কথা বলবো, ঠিক আছে? কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা। আমি জানি না হাতে বন্দুক আছে তাদের।
মেঘনা আলম, এই নিউজটা 4-5 দিন আগে সম্ভবত আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখেছেন। আমাদের মডেল কন্যা মেঘনা আলম, উনি মিস আর্থ হয়েছিলেন, উনি বাংলাদেশে মিস আর্থ হয়েছিলেন, অপূর্ব সুন্দরী। তো এখন মনে একটু বুড়ো টুড়ো হয়ে গেছে, কিন্তু যে সময় মিস আর্থ উনি হয়েছেন সেই ভিডিও আমি দেখলাম কিছুক্ষণ আগে। তো বেশ ভালোই সুন্দরী ছিলেন, কোনো সমস্যা নাই, সুন্দরী হতা দোষের কিছু না। আমাদের মেঘনা আলম ম্যাডামকে তার বারিধারার বাসা থেকে একদল পুলিশ গিয়ে ওনাকে ধরে নিয়ে এসে, তো প্রথম ওনার দরজা নক করছে, দরজা ধাক্কাধাক্কি করছে, দরজার ভিতরে লাথি মারছে। মেঘনা আলম দরজা খুলে নিয়ে এবং পিছনে দেখতে পাচ্ছেন মেঘনা আলম ওই যে দরজার যে ফুটা আছে সামনে, সেই ফুটা দিয়ে তাকিয়ে পুলিশ যে ভাইয়েরা গেছে মেঘনা আলমকে গ্রেপ্তার করার জন্য, তো তাদের সাথে কথা বলছে। তো এখন স্বাভাবিকভাবে গভীর রাতে যদি কারো বাসায় দরজায় আপনি কেউ লাথি দেন বা টোকা দেন, আর একটা মেয়ে যদি বাসায় একা থাকে, এটা অত্যন্ত আতঙ্কের একটা ব্যাপার। তো যারা আপনারা মেয়ে মানুষ আমার ভিডিওটা দেখছেন, ভাবিরা আপারা দেখতেছেন, তো তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আপনি যদি কোনো বাসায় একা থাকেন এবং গভীর রাতে এসে কেউ টোকা দেয়, এবং সেটা যদি হয় কোনো পুরুষ মানুষের কণ্ঠ, এবং একবার বলে আপনার বার্থ সার্টিফিকেট চেক করতে আসছি, একবার বলে আপনার বাড়িতে মাদক আছে এটা চেক করতে আসছি, এইসব আলতু ফালতু কথাবার্তা যদি বলেন তাহলে তো কতটা আতঙ্কে থাকতে হয়। আবার যদি দেন সেই সাথে পুলিশের পরিচয়, বিশ্বাস করা তো কঠিন। আজকাল বাংলাদেশে পুলিশের পরিচয় দিয়ে তো ডাকাতি হয়, খুন হতে হয়, ধর্ষণ হয়, আর কত কিছু হয়। তো নিঃসন্দেহে এখন আমাদের এই মেঘনা ম্যাডাম যতই আকাম কুকাম করে থাকুক না কেন, সেই চ্যাপ্টারটা নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে কথা বলতে পারি। যাই হোক ভাই, বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো বাংলাদেশের যে নেটিজেনরা রয়েছেন, বাংলাদেশের যারা ফেসবুক ইউটিউবে ভিডিও টিডিও দেখেন, বাংলাদেশের সাধারণ সহজ সরল জনগণ, তাদের মধ্যে একটা মাইন্ডসেট হলো কোনো কারণে যদি কোনো মেয়েকে ক্যারেক্টারলেস একটা ট্যাগ দেওয়া যায় তাহলে কাজ হয়ে গেছে, বুঝছেন? যত কিছুই করেন না কেন পাবলিক মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ওই মেয়ের বিপক্ষেই যায় সবাই, ওই মেয়ে চরিত্র হানি করছে, এই করছে, সেই করছে, হানি ট্র্যাপ, হ্যান্ড ট্র্যাপ, সেন ট্র্যাপ, এইগুলি বইলা টইলা, বুঝছেন, একেবারে তুলকালাম কাণ্ড। তো মেঘনা ম্যাডামের ক্ষেত্রেও সেই একই আমরা যে জিনিসের রিপোর্টে সেই জিনিসের আমরা পুনরাবৃত্তি দেখলাম। এখন মেঘনা ম্যাডামের সাথে যে ঘটনাটা ঘটছে সেটা হলো যে সৌদি আরবের যে অ্যাম্বাসেডর, প্রতাপশালী অ্যাম্বাসেডর, সৌদি আরবের সাথে বাংলাদেশের তো অবশ্যই ভালো সম্পর্ক রাখতে হবে। 5, 7, 10, 15 লাখ বাংলাদেশের ছেলেমেয়েরা সেখানে কাজ করে, বুঝছেন? তো সেখান থেকে বিরাট অঙ্কের টাকা রেভিনিউ আসে। আর সেই দেশের অ্যাম্বাসেডর যদি এখন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে উনি সরাসরি কথা বলেছেন কি না আমি জানি না। সেই অ্যাম্বাসেডারের নাম হলো মিস্টার ঈশা। এখন সৌদিদের নাম তো বিশাল বড় নাম, বুঝছেন, এত ভাই আমি মুখস্থ করে আসিনি। তবে তা এখন উনি কিন্তু বাংলাদেশে নাই, উনি ওই সৌদি অ্যাম্বাসেডর এখন বর্তমানে নাই, উনি মানে বদলি হয়ে অন্য কোথাও চলে গেছেন। তো যাওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হয়তোবা তার সাথে সরাসরি কথা বলেছেন, বলতেও পারেন Saudi ambassador is one of the most powerful ambassador in Bangladesh. তো হয়তো ডক্টর ইউনূস সাহেবের সাথে কথা বলেছেন, অথবা উপর মহলে, সেই উপর মহল কোন মহল পর্যন্ত গেছে তা আমি জানি না, তবে যথেষ্ট উপর মহলই হবে, কারণ পরের ঘটনা যেটা বলবো সেটা শুনলে আপনাদের গায়ে লোম দাঁড়িয়ে যাবে, কারণ কোন মহল পর্যন্ত গেছে। তো সে একটা কমপ্লেন করছে হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসে গিয়ে যে এরকম একটা মেয়ে আছে, নাম হলো মেঘনা আলম, আমার নামে উল্টাপাল্টা কথাবার্তা ফেসবুক টেসবুকে এগুলো লিখতেছে, ভাই তোমরা একটু বিচার টিচার করো, ভাই সালাম আলাইকুম, আমি তো ভাই যাইতেছি আমার দেশে। তো এইটা বলে সে চলে গেছে। তো এখন বলতে দেরি আছে, কাজ হইতে দেরি নাই। তো ওই ফাঁকের ভিতরে দেখলাম বাংলাদেশে যত পুলিশ আছে, সব পুলিশ না, তবে পুলিশের একটা অংশ হুমড়ি খেয়ে পড়ছে হলো এই মেঘনা আলমের বাড়িতে গিয়ে তাকে গ্রেপ্তারের জন্য। আচ্ছা, মেঘনা আলমের বাড়িতে গ্রেপ্তার যাচ্ছেন, তো সুনির্দিষ্ট আপনি যদি ম্যাজিস্ট্রেট অর্ডার নিয়ে আসতেন, কোর্ট অর্ডার নিয়ে আসতেন যাকে গ্রেপ্তারের ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ ক্ষেত্রে, তাহলে তো কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনারা পুলিশ বাইরে গিয়ে ওইখানে যে বাটপাড়িটা করলেন, আর মেঘনা আলম যে লাইভ করে এটা দেখালো, এটা তার ভাই ভুল না, এটা তো আর এআই জেনারেটেড কিছু না। তো সে যদি সুনির্দিষ্ট অভিযুক্ত অপরাধী হয়ে থাকে আপনারা কোর্ট অর্ডার নিয়ে সেটা করতে পারেন, কিন্তু আপনারা সেটা করলেন না। একবার বলেন বার্থ সার্টিফিকেট দেখতে এসেছেন, একবার বলেন তার বাড়িতে মাদক দ্রব্য আছে, একবার বলেন তার বাড়িতে মদ আছে, এই সব উল্টাপাল্টা কথা বললেন, দীর্ঘক্ষণ বাইরে দাঁড়িয়ে রইলেন, তারপরে বাড়ি ডেকে নিয়ে এলেন, তারপরে নকল চাবি এনে দরজা খোলার চেষ্টা করেন, সেটাও সফল হলো না। পরবর্তীতে দরজা ভেঙে এই মেয়েটাকে আপনারা গভীর রাতে তুলে নিয়ে গেলেন। তো এখন এই ধরনের ঘটনার পর আমাদের যে আসিফ নজরুল সাহেব রয়েছেন, উনিও একটা মন্তব্য করেছেন যে প্রক্রিয়ার মাধ্যমে মেঘনা আলমকে অ্যারেস্ট করা হয়েছে, that's not the right way to arrest someone, এটা অবশ্যই ঠিক হয়নি। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যারা কিনা মানবাধিকার বিষয় সেগুলো তারাও প্রতিবাদ করেছে। এটা দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি, আপনাদের মতো বোধাই চোদা তোর ভাই আমি না, বুঝছেন, আপনাদের মতো বোধাই চোদা তার আমি না, যে কোনো একটা মেয়েকে খারাপ ট্যাগ দিয়ে দিলেন, তারপরে এই মেয়ের সাথে যা খুশি তাই করা যাবে, গভীর রাতে এসে তুলে নিয়ে যাবেন, দরজা ভেঙে নিয়ে যাবেন। ভাই, we live in a democratic country, তাই না? তো ডেমোক্রেটিক কান্ট্রিতে বাস করি কেন আমরা? কি ওই যে কিম জুংয়ের ওই নর্থ কোরিয়াতে বাস করি কি না? বাস করি যে ওই কিম জুং কারো একটা অর্ডার দিয়ে দিল, দরজা ভেঙে কোনো একটা মাইয়ারে তুলে লইলো, ভাই এটা কোন দেশে বাস করতেছি? আজকে মেঘনা আলমকে নিয়ে গেছে, দুদিন পর আপনার বউ বাচ্চা কাচ্চারা লয়ে যাবো, আপনার বউরে লয়ে যাবো, আপনার মাইয়ারা লয়ে যাবো, আপনার ভাবিরে লয়ে যাবো, শাশুড়ি পর্যন্ত তুলে লয়ে যেতে পারে, তখন কী করবেন? তো প্রতিবাদ জানাতে হবে, that's totally wrong way. সারা দুনিয়ায় বাণিজ্য চলে যেতেছে, ইউনূস সাহেবের বাণিজ্য চলে যেতেছে, এগুলি দেখতেছে না মানুষ? এই লাইভ দেখতেছে না? লাখে লাখে মানুষ অলরেডি দেখে ফেলছে। একটা মেয়ের বাড়িতে গিয়ে গভীর রাতে গিয়ে দরজা ভেঙে তুলে নিয়ে আসেন, মেয়েটার অপরাধ কি?
সে সৌদির যে অ্যাম্বাসেডর আছে এই সাথে তার সাথে কি সম্পর্ক ছিল তা জানি না, সেগুলো এখন হয়তো তাদের সাথে ঘটনা একটা ঘটছে। এখন এই মেয়ে প্রকাশ সাহেব বলছে যে মেয়েটা অ্যাবিউজ হয়েছে কার দ্বারা? সৌদি অ্যাম্বাসেডর দ্বারা। এখন সৌদি অ্যাম্বাসেডর মান সম্মান লাগছে, ওই ব্যাটা চলে যাওয়ার আগে ফোন দিয়ে দিছে ইউনূস সাহেবের অফিসে, ইউনূস সাহেবের অফিস থেকে স্পেশাল টিম গিয়ে মেয়েরা ধরে লইছেন। ভাই এই মেঘনা আলম যাই করুক না কেন সে তো বাংলাদেশের নাগরিক, আর যে ব্যাটা চলে গেছে সৌদি, সে হলো সৌদি নাগরিক। হতে পারে সৌদি পাওয়ারফুল কান্ট্রি, কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করে দেখতে পারে। এমনও তো হতে পারে যে ওই সৌদি ব্যাটা যেটা চলে গেছে, ঈশা সাহেব নাম না কি বলে ওনার নাম, আকাম তো উনিও করতে পারে, আকাম তো উনিও করতে পারে, একটা ইনভেস্টিগেশন তো হতেই পারতো, তাই না? তো এখন ওর ধারে কাছে আপনারা নেই, এখন এই মেয়ে মাদক পাচার করছে, এই মেয়ের হানি ট্রিপ আছে, ওই মেয়ের এর লগে সম্পর্ক আছে, এর লগে সম্পর্ক আছে, এগুলি টেগুলি বইলে ওই সচরাচর যেগুলো আমরা দেখি, কোনো মানুষকে যদি আপনারা মানে বাটে ফালাইতে চান তাহলে এই ধরনের দুই চারটা ট্যাগ দিয়ে দেবেন, তাহলে পুরো সোশ্যাল মিডিয়া দেবেন আপনার পক্ষে হিসেবে পড়ছে, সবাই অনেক খারাপ করতে থাকবে যে সত্যি সত্যি মেঘনা আলম খারাপ, এই খারাপ সে। ভাই ঘটনার পিছনের ঘটনা বোঝার চেষ্টা কর, ঘটনা ঘটছে তো সৌদি আরবের যে রাষ্ট্রদূত আছে ঈশা, ওর সাথে গিয়ে ঘটনা ঘটছে। এমনও তো হতে পারে যেটা আমি বলতেছি ওই ব্যাটাই আকাম কুকাম কিছু একটা করে গেছে, এখন ওই ব্যাটা আকাম কুকাম করে গেছে অ্যাম্বাসেডর থাকা অবস্থা বাংলাদেশে কেন ভাই? তার কি বিচার করা যেত না? পৃথিবীর কোন দেশের আইনে আছে সে যদি অন্যায় করে থাকে তারও বিচার হতে পারে। হে তো ধারে কাছে ওই ব্যাটার নাম গন্ধ কোথাও নাই বুঝছেন, মিডিয়ার কোথাও নাই বুঝছেন, সরকারি কোনো মিডিয়া ওটার নামটা বুঝতে উচ্চারণ করেনি বুঝছেন। কি এক অবস্থা ভাই, বাংলাদেশ কি এত পৌঁছে গেছে বুঝছেন। আমরা কি মানুষের পাও দেরা ঠ্যাং দেরা সারা জীবন কি মানুষের পাও টিপে যাবো আমরা ভাই? কোন জাতি হইলাম আমরা 2025 সালে এসে? আমরা তো খালি ফেসবুক ইউটিউবে আমরা সবাই এক একটা যোদ্ধা বুঝছেন, আমরা এক একটা ফেসবুক ইউটিউব যোদ্ধা। বাস্তবে তো ভাই উল্টা দেখতেছি, বাস্তবে দেখতেছি তো আমরা গিয়ে মানুষের পাও টিপি খালি, বাস্তবে গিয়ে দেখি আমরা মানুষের পাও টিপি। সৌদি এক নাগরিক অ্যাম্বাসেডর হোক আর যে হোক না কেন, কি না কি বলছে, ইনভেস্টিগেশন তো পরের কথা, ওই মেয়ের উঠে লইছেন, ওই মেয়ের বাড়িতে বলে মাদক দ্রব্য আছে। ঘটনা তো এইটা। এই মেয়ে তো চিৎকার করে বলতেছে যার কথা, কারণ এই মেয়ে তো জানে যে কার কথা এটা আছে, ঘটনা তো একটা ঘটছে। এই মেয়েকে মেয়েদের সামনে আপনারা আনেননি, মেয়েটা বারবার চিৎকার করে বলছে আমার উকিলটা পর্যন্ত আসতে দেন। এই মেয়েটা রাইটস আছে, যত ভালো হোক আর মন্দ হোক, ও যা লোক বলছে প্রত্যেকটা আইনানুগ কথা বলছে, just wait, let come to my attorney, আমার অ্যাটর্নিকে আসা পর্যন্ত একটু সময় দেন, ধৈর্য ধরেন, তারপরে যা খুশি করেন। That's the question for my safety. কিছুই ছিল না, গভীর রাতে এ দরজা কপাট ভেঙে দিয়ে আপনার মেয়ের তুলে লইয়া পড়লেন। তো যাই হোক ভাই, এখন সময় আসে, শুধুমাত্র ফেসবুকে ফাইট করলে হবে না। আমরা বীরের জাতি বলি না, বীরের জাতি এগুলি ভাই বীরের জাতির নমুনা না। অন্য এক দেশের নাগরিকের কথা আপনি আপনার দেশের নাগরিককে এইভাবে রাতের গভীর রাতে তুলে নিয়ে আসেন, সেই মনীয় ভাই, যারাই কামটা করছেন, যার কথাই করছেন, সেই মনীয় guys. After all she is one of our citizens, after all she is one of our citizens in Bangladesh, তাই না? সে তো বাংলাদেশের একজন নাগরিক।